সুন্দরভাবে গাছগুলোকে, পাতা গাছ, ফুলের গাছগুলোকে বাঁধানো, মানে প্রপারলি মেনটেন, পরিষ্কার পরিচ্ছন্ন করা, কোথাও একটুখানি যে আবর্জনা বা কিছু সে সমস্ত এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি। আর গাছের শিকড়ের ওপর এখন আমরা দাঁড়িয়ে আছি, আমার তো মানে অবাক লাগছে এই ফার্স্ট টাইম লাইফে দেখা যে গাছের শিকড় এরমভাবে ছড়িয়ে আর মাটিকে এরম শক্তভাবে আঁকড়ে ধরে একটা ব্রিজের সৃষ্টি হতে পারে। দারুণ, অসাধারণ। ওমগড রিভারের বোটিং কমপ্লিট, ডকি থেকে এবার আমরা যাচ্ছি। भैया नेक्स्ट कहाँ जा रहे हैं हम लोग?
Next, cleanest village.
ASIA'S CLEANEST VILLAGE, যেটা মানে এশিয়ার মধ্যে সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানে পরিচ্ছন্নতার দিক থেকে সব থেকে এক নম্বরে, সেখানে আমরা যাচ্ছি। তো দেখা যাক কিরকম হয়, সবটাই শেয়ার করব, দেখতে থাকুন। এই হচ্ছে এশিয়াস ক্লিনেস্ট ভিলেজের যাওয়ার রাস্তা, দু সাইডে গ্রিনারি এবং খুব সুন্দর রোড, খুব সুন্দর রাস্তা। এই যে দূরে ওটা দেখা যাচ্ছে বাংলাদেশের দিক, বাংলাদেশের সাইড। তো আমরা এগিয়ে চলেছি আমাদের নেক্সট পয়েন্টের দিকে। দেখতে থাকুন, পুরো ভিডিওটা কমপ্লিট দেখবেন লাস্ট অবধি, যাতে কোনো বিশেষ মুহূর্ত যেন মিস না হয় আপনাদের। আর এনজয় করুন পুরো ভিডিওটা। ফেন্সও দেওয়া আছে বিভিন্ন জায়গায়, যাতে কোনো রকম ইলিগাল ক্রসিংস না হয় দুটো দেশের মধ্যে। এই যে নিচে ফেন্স দেওয়া আছে, দেখুন এই যে নিচে ফেন্স দেওয়া, আমাদের বিএসএফ এর তরফ থেকে, ডিফেন্স থেকে ইলেকট্রিক ফেন্স দেওয়া আছে, যাতে কোনো রকম ভাবে ইলিগাল ক্রসিংস না হয়, যতটা সম্ভব বন্ধ করা যায়। তো আছি on the way Asia's cleanest village, আর সেখানেই এই যে আছে বোফিল ওয়াটারফলস, দেখাচ্ছি আপনাদের। আগে নিচে এখানে দেখুন, আর সেই যে দূরে দেখতে পাচ্ছেন লম্বা ঝিলের মতো, ওটা কিন্তু বাংলাদেশের গ্রামগঞ্জ, ওইটা বাংলাদেশের সাইড, পুরোটাই প্রোটেক্টিভ ফেন্স দিয়ে ঘেরা আছে। এই যে দেখুন, এটা হচ্ছে বোফিল ওয়াটারফলস। বর্ষার সময় কিন্তু এটা পুরো এই পাহাড় যতটা পাথর দেখতে পাচ্ছেন আরো বেশি বেড়ে যায় ওয়াটারফলসের স্পিড এবং জলের লেয়ার। এই হচ্ছে বোফিল ওয়াটারফলস। এটা তো সামনে থেকে গিয়ে দেখানোর উপায় নেই, এই ব্রিজ আছে, ব্রিজ থেকেই দেখাতে হবে আপনাদের। দারুণ সুন্দর, এই যে নিচে জল, এই হলো বোফিল ওয়াটারফলস। অন the ওয়েতে পড়বে এশিয়া's ক্লিনেস্ট ভিলেজ যাওয়ার পথে, যখন আপনারা দুয়ারকি উমগট রিভারের বোটিং ছেড়ে এশিয়া's ক্লিনেস্ট ভিলেজের দিকে যাবেন তখন এই বোফিল ওয়াটারফলসটা পাবেন। অবশ্যই কিন্তু এটা আপনারা দাঁড়িয়ে ফটো সেশন করতে পারেন বা একবার দেখতে পারেন, খুব সুন্দর। টোটালটাই বিএসএফ এর এই ফেন্সিং দেওয়া, পুরো ইলেকট্রিক ফেন্স পুরোটা। আর এই ওপারেই রয়েছে বাংলাদেশ, কিছুটা ইন্টারমিডিয়েট স্পেস আর তারপরেই বাংলাদেশ, 100-200 মিটার ইন্টারমিডিয়েট স্পেসের পর। আর এই ইলেকট্রিক ফেন্স দিয়ে পুরো ঘেরা রয়েছে। মানে এইগুলো খুবই সেন্সিটিভ জায়গা, যে কেউ যখন তখন ইলিগাল ক্রসিং করতে পারে, সেই সন্দেহেই কিন্তু এইগুলো দেওয়া রয়েছে। টোটালটাই পুরো ফেন্সিং দেওয়া, ইলেকট্রিক ফেন্স, টোটালটাই ইলেকট্রিক ফেন্স, হাই ভোল্টেজের পুরোটাই ফেন্সিং করা। আর ওপারটা ওই যে দেখতে পাচ্ছেন সবুজ মাঠ ক্ষেত, ওটা কিন্তু বাংলাদেশ। ওদিকটা কিন্তু পুরোটাই বাংলাদেশ। যে সবুজ মাঠ ক্ষেত দেখতে পাচ্ছেন, উঁচু টিলার মতো, সমস্ত কিন্তু বাংলাদেশের। ওপর নিচ এই ফেন্সিংটা পুরো জায়গা অনুযায়ী সেরকমভাবেই দেওয়া রয়েছে। এগুলো খুব হাই সেন্সিটিভ এরিয়া। ড্রাইভারদা আমাদের বলছিলেন যে মেঘালয়ে কিন্তু সুপারি, তেজপাতা, দারচিনি এগুলো কিন্তু খুব উৎকৃষ্ট মানের পাওয়া যায়। ন্যাচারালি এখানে সমস্ত এখানের মাটিতে ওগুলো হয়, আর কিছু কিছু চাষও হয়। তো যদি আপনারা এখানে এসে কিনতে চান তো লোকাল কিছু ভেন্ডারদের থেকেও কিনতে পারেন, যেটা ড্রাইভারদা আমাদের বললো ডিটেলস। আর এইসব সুপারি, তেজপাতা এগুলো অন্যান্য স্টেটেও পাঠানো হয়, বিক্রি করা হয় মেঘালয় থেকে। আমরা ঢুকে গেছি এশিয়া's ক্লিনেস্ট ভিলেজে। আর এখানে ঢোকার মুখে 100 রুপিস গাড়ির হিসাবে এ নেয়, টিকিট নেয়, কুপন দিচ্ছে, আপনাদের দেখাচ্ছি। 100 রুপিস পার ভেহিকেল হিসাবে।
100 रुपीज वो भी आपका छोटा वाला गाड़ी और बड़ा वाला गाड़ी अलग अलग का है फीस।
এই ছোট গাড়ির জন্য এটা। আর এই যে পার্কিং এরিয়া, আমাদের গাড়ি দাঁড়াবে এখন।
और खाना आने से आप इधर में आ जाइए सर,
চলে এসেছি আমরা এশিয়া'স ক্লিনেস্ট ভিলেজ। এই হাঁটতে হাঁটতে যাচ্ছি, এখানে কিন্তু আপনাদের হেঁটে হেঁটে দেখতে হবে। আর খাবারের জায়গা, টয়লেট সবই ব্যবস্থা রয়েছে এখানে। আর এটা ক্লেম করে যে এখানে এটা এশিয়ার ক্লিনেস্ট ভিলেজ, মানে সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন ভিলেজ। তো সেটা আমরা দেখতেই পাচ্ছি আপাতত, কারণ কেন কোনো রকমের কোনো প্লাস্টিক বা কিছু নেই রাস্তায়। দেখা যাক আরো ওই যে ঢুকবো আমরা গেট থেকে, আমরা ঢুকছি আর এই গ্রামের মধ্যে থেকে যাব। বিভিন্ন রকমের প্ল্যাটফর্ম করা রয়েছে। দেখুন পুরো গ্রিনারিতে ভর্তি গ্রামটা, আর খুব সুন্দর। এই যে প্ল্যাটফর্ম করা রয়েছে, এটা দিয়ে আপনাদের যাতায়াত করতে হবে, যেতে হবে। সবাই আসছে যাচ্ছে। তো এই যে বাস দিয়ে প্ল্যাটফর্ম করা রয়েছে, এটা দিয়ে আমরা যাচ্ছি। আর এই যে লেফটে টু শিলং, শিলং যাওয়ার রাস্তা, আর ডান দিকে ভিলেজের ভেতরে ঢুকছে। এই রাস্তা দিয়ে যেতে হবে আমাদের। এই গাড়িগুলো কিন্তু লোকাল গাড়ি, মানে ট্যুরিস্ট ভেহিকেল কিন্তু এখানে এন্ট্রি করবে না, কোনো ট্যুরিস্ট ভেহিকেল এখানে এন্ট্রি অ্যালাউ নেই। গ্রামটা এভাবেই ঘুরে ঘুরে দেখতে হবে। আর এই গ্রামটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কিন্তু এই গ্রামবাসীরা নিজেরাই নিয়েছে। মানে প্রতিদিন যে যার কাজে বেরোনোর আগে, যেটা আমাদের ড্রাইভার কাম গাইড উনি বললেন যে এই গ্রামের লোকজন প্রতিদিন যে যার কাজে বেরোনোর আগে কিন্তু এক একটা গ্রুপ পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব নেয়। বাঁশের প্ল্যাটফর্ম করা কিন্তু এই টপ থেকে ভিলেজটাকে দেখার জন্য এই যে টপে প্ল্যাটফর্ম করা রয়েছে, ব্রিজ করা রয়েছে। এটার 20 rupees per head entry fee. এটা দিয়ে সবাই উঠছে। এই উপরে প্ল্যাটফর্ম করা রয়েছে। এটা কিন্তু প্রাইভেট প্রপার্টির মধ্যে, মানে হোমস্টে কোনো প্রপার্টি আছে তার মধ্যে তাদের করা। তো এটা 20 rupees per head ticket লাগবে। এখানে হোমস্টেও রয়েছে। আর এই যে বাঁশের সেই ব্রিজ প্ল্যাটফর্ম করা উপরে ওয়াচ টাওয়ারের মতো, আপনারা উপরে উঠেও দেখতে পারবেন। 20 rupees per head ticket আছে এটা ওঠার জন্য।
আর ক্লিনলিনেস দেখুন এত সুন্দর এখানে বজায় রেখেছে রাস্তাঘাট, আর প্রচুর কিন্তু ফুলের গাছ,
হ্যাঁ,
প্রচুর ফুলের গাছ।
এটা
এই যে
ওই কিছু চার্জ ফার্জ আছে।
এই যে চার্চ, সব লোকাল লোকজনের মেলা। এই যে চার্চের Church of North India CNI, এবং সব লোকাল লোকজনরা বিভিন্ন রকমের নিজেদের কাজে ব্যস্ত।
রাস্তা গ্রামটা ঘুরে ঘুরে
চার্চের এটা ব্যাক সাইড, আর বাচ্চারা, লোকাল বাচ্চারা সব খেলাধুলা করছে, প্লেগ্রাউন্ডও রয়েছে। প্রতিটা বাড়ি কিন্তু সুন্দরভাবে সাজানো ফুলের গাছ দিয়ে এবং খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গেস্ট হাউস বলুন, হোমস্টে বলুন বা লোকাল বাড়িগুলো বলুন, সবগুলোই কিন্তু খুব সাজানো সুন্দর করে। আর প্রচুর হোমস্টে কিন্তু এখানে হয়েছে, প্রচুর হোমস্টে। এই যে ফুলের গাছ, পুকুর, এখানে মাছও এ হচ্ছে, জ্যান্ত মাছ, জিওল মাছ। আর প্রচুর কিন্তু হোমস্টে গেস্ট হাউস এখানে ভেতরে হয়েছে, মানে এরা হয়তো রেসিডেন্টাল হিসেবে বানাচ্ছে, দেন একটা ফ্লোর বা দুটো চারটে রুম ট্যুরিস্টদের জন্য হোমস্টের ব্যবস্থা করে দিচ্ছে। প্রচুর ফুল গাছ এবং প্রচুর কিন্তু পরিষ্কার, কোনো প্লাস্টিক, কোনো কাগজপত্র আবর্জনা কিন্তু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকা এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি। সুন্দরভাবে গাছগুলোকে, পাতা গাছ, ফুলের গাছগুলোকে বাঁধানো, মানে প্রপারলি মেনটেন্ড, পরিষ্কার পরিচ্ছন্ন করা, কোথাও একটুখানি যে আবর্জনা বা কিছু সে সমস্ত এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি। আর এখানে কিন্তু ডাস্টবিন যেটা, এটা কিন্তু আমাদের অ্যাজ ইউজুয়াল ডেলি যে ডাস্টবিন আমরা দেখি সেরকম নয়, যে বেতের ডাস্টবিন এরা গ্রামবাসীরা নিজেরাই বানাচ্ছে। আর দেখুন বেত দিয়ে বাঁশ কেটে বসার জায়গা। আর এখানে এই জায়গাটা দেখুন গাছের ছাওয়ায় পুরো ঘিরে গেছে। আর এই জায়গায় যদি বসে আড্ডা দেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নয়। এত গাছের পরিমাণ এখানে বেশি যে ছাওয়া পড়ে গেছে।
খুব সুন্দর গ্রামটা, দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন, একদম
ক্লিনেস্ট ভিলেজ, দারুণ একদম, এরকম আমরা দেখিনি এই ফার্স্ট টাইম লাইফে।
পরিষ্কার, একটা কাগজ পড়ে নেই।
এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম এই ফার্স্ট টাইম আমরা দেখলাম, মানে খুবই সুন্দর, এত ওয়েল মেনটেন্ড এবং সবার প্রচেষ্টা এত সুন্দর একটা এনারা খ্যাতি অর্জন করেছেন যে এশিয়া's ক্লিনেস্ট ভিলেজ, সেটা কিন্তু সবাই পারে না। Take care of nature before it gets rare, সত্যি কিন্তু এই জিনিসটা আমরা সবাই ফলো আপ করতে পারি না, এনারা করে দেখিয়েছেন। এটা কিন্তু একটা সবার কাছে একটা মেসেজ, সোশ্যাল মেসেজ যে আমাদের কিন্তু এইভাবেই অ্যাওয়্যার হতে হবে খুব তাড়াতাড়ি, নাহলে আমরা বড় ক্ষতির দিকে আমাদের নেচার। লাগলো ঘুরে, দারুণ, খুব সুন্দর জায়গা।
হেভি হেভি, খুব সুন্দর।
এখানে entry fee per vehicle 100 rupees দেয় ছোটো গাড়ির জন্য। তো এটা দিয়ে আপনারা এখানে অবশ্যই আসবেন, খুব সুন্দর জায়গা, খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, বেরোতে ইচ্ছা করবে না, এত সুন্দর সত্যি।
এই গ্রামটায় ঢুকলে আর বেরোতে ইচ্ছা করবে না, এত সুন্দর।
আমরা ক্লিনেস্ট ভিলেজের এই বাইরে পার্কিং স্পটে, আর এখানে কিন্তু প্রচুর গিফট শপ, প্রচুর কিন্তু দোকানপাট রয়েছে। আপনারা চাইলে এখান থেকে সুভিনিয়ার শপিংও করতে পারেন। এই যে আর বিশাল বড় পার্কিং স্পট, এই যে এটা পার্কিং স্পট, আর এখানে সুভিনিয়ার শপ, অনেক দোকান রয়েছে, খাওয়ার জায়গাও রয়েছে, এখান থেকে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। গেছি আমরা লিভিং রুটস ব্রিজে। এই যে এটা ওই এশিয়া's ক্লিনেস্ট ভিলেজ থেকে বেরিয়েই কিছুটা আসার পরেই, 1-2 কিলোমিটার আসার পরেই এখন আমরা যাচ্ছি রুট ব্রিজের দিকে হাঁটতে হাঁটতে। আর এটাও একটা গ্রামের মধ্যে, এই গ্রামটাও খুব সুন্দর। গ্রামের নাম ওই বোর্ডে লেখা ছিল ইউআই ভিলেজ সামথিং। তো সেই গ্রামের মধ্যে থেকে আমরা যাচ্ছি রুট ব্রিজের দিকে। দেখা যাক রুট ব্রিজটা কিরকম হয়, এটা আমরা জানি না কিরকম অভিজ্ঞতা হয়, দেখতে থাকুন। এই সিঁড়ি ভেঙে যেতে হবে, এখানে কিন্তু ম্যাক্সিমাম পয়েন্টেই কিন্তু সিঁড়ি আছে, ভিলেজটা বাদ দিয়ে। কারণ আমরা ডৌকি উমগট রিভারে বোটিং করতে নামলাম, সেটাও কিন্তু বেশ স্টিপ সিঁড়িগুলো ছিল। আর এই যে রুট ব্রিজের জন্য নামছি, সেখানেও বেশ ভালো সিঁড়ি আছে। তো যাদের ব্রিদিং প্রবলেম বা একটু এজেড, যাদের পায়ের সমস্যা, তারা পারলে অ্যাভয়েড করবেন, কেননা শুধু নামাটা নয়, ওঠাটাও দেখতে হবে, যে তখন ওঠার সময় কিন্তু খুব প্রবলেম হবে। তো আমরা নামছি এখন, ব্রিজের দিকে এগোচ্ছি, দেখা যাক কিরকম হয়, দেখাচ্ছি, সঙ্গে থাকুন। এগোচ্ছি আমরা, দেখা যাক রুট ব্রিজটা কিরকম। আমরা দেখিনি, তো ছবিতেও দেখিনি এটা। আর গাছের এত ঘনত্ব, ডেন্সিটি এখানে, আলো প্রায় এখানে নিভে এসছে বললে হবে।
পাথরের রাস্তা, পাথরের সিঁড়ি ভেঙে হেঁটে এসেছি। আর 40 রুপিস পার হেড টিকিটও নিয়েছে এখানে। আসার পর এসে আমরা পৌঁছালাম এই যে রুট ব্রিজ, গাছের রুটের ওপর ব্রিজ বানানো আছে, এটাই রুট ব্রিজ। তো সবাই নেমেছে নিচে, এটাই হলো সেই রুট ব্রিজ। বিশাল বড় গাছটা খুবই পুরনো। এটাই হচ্ছে রুট ব্রিজ, গাছের রুটের সাথে ব্রিজটা বানানো, মানে এপারের সাথে ওপারকে কানেক্ট করেছে। পুরোটা গাছের শিকড় দিয়ে ব্রিজটা, দেখুন পুরো শিকড়টা এরম ভাবে মানে চারিদিকে ছড়িয়েছে। বহু পুরনো গাছ, এটা খুব পুরনো গাছ। আর এই যে বিশাল, মানে যে এত উঁচু ক্যামেরার ফ্রেমে আসবে না, আনা সম্ভব না মোবাইলের ক্যামেরার ফ্রেমে। দেখুন এই গাছের শিকড়ের উপর থেকে আমরা হেঁটে যাচ্ছি, না কোনো লোহার কিছু, না কোনো কৃত্রিমভাবে আর্টিফিশিয়াল ভাবে বানানো কোনো ব্রিজ, জাস্ট ন্যাচারাল গাছের শিকড়টা ছড়িয়ে এরকম হয়েছে। এটাই হলো রুট ব্রিজ। আর বিশাল বড় গাছ, বিশাল উঁচু। গাছের শিকড়ের উপর এখন আমরা দাঁড়িয়ে আছি। আমার তো মানে অবাক লাগছে, এই ফার্স্ট টাইম লাইফে দেখা যে গাছের শিকড় এরম ভাবে ছড়িয়ে আর মাটিকে এরম শক্তভাবে আঁকড়ে ধরে একটা ব্রিজের সৃষ্টি হতে পারে। দারুণ, অসাধারণ। এটা প্রকৃতির একটা ম্যাজিক ছাড়া আর কিছুই না।
ठीक है, चलो रोड जाम हो गया भाई, ब्रिज जाम कर दिया।
এই যে ওখান থেকে শুরু আর এদিকে শেষ।
वहां से लेना बस ऐसे।
এখানে পুরোটা গাছের শাখা প্রশাখায় রুটে এরকম ভাবে ছড়িয়েছে ব্রিজটা। ব্রিজ আপনাদের দেখিয়ে এখন আমরা আস্তে আস্তে সিঁড়ি থেকে আবার উঠবো। এটাই সব থেকে টাফ কাজ এই ভিউ পয়েন্টটা দেখার জন্য। এত সিঁড়িগুলো স্টিপ, তো বসার জায়গাও রয়েছে মাঝখানে মাঝখানে, আপনারা বসে বসে আরামসে উঠবেন। তো উঠছি আমরাও এখন শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এই পাথরের সিঁড়ি ভেঙে নিচে নামা এবং ভিউ পয়েন্ট দেখা তো হলো, ভালো লাগলো, বাট তারপরে এই যে ওঠাটা, এটা একটা আলাদা চ্যালেঞ্জ। মানে এতটা নিচুতে উঠছি আমরা, দেখি কবে নাগাদ গাড়ির কাছে পৌঁছাই।
অনেকটা উঁচুতে। তো এখানে যারা নামবেন একটু বুঝে শুনে, মানে যে যার মধ্যে কনফিডেন্স থাকবে নামার তারাই নামবেন, আদারওয়াইজ এক্সেস রিস্ক নিয়ে লাভ নেই। কারণ ঘুরতে এসে ঘোরা ঘোরার জায়গায় আর শরীর শরীরের জায়গায়। তো অ্যাট লাস্ট আমরা রুট ব্রিজ দেখে সিঁড়ি ভেঙে ওপরে উঠলাম। তোমার কেমন লাগলো?
খুব সুন্দর, দারুণ।
একটু কষ্ট হলো ঠিক, বাট পরিশ্রম সার্থক। দারুণ ফার্স্ট টাইম একটা অভিজ্ঞতা হলো লাইফে যে এরকম ব্রিজ এই ফার্স্ট দেখলাম, আপনাদেরও শেয়ার করলাম ওই জন্য। তো এবার আমরা বেরোচ্ছি এখান থেকে, দেখা যাক কোথায় যায়।
এরকম ব্রিজ আমি জীবনে দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম।
এরকম ব্রিজ কিন্তু লাইফে ফার্স্ট টাইম, লাইফে ফার্স্ট টাইম এরকম ব্রিজ।
ফার্স্ট টাইম দেখলাম।
তো সব পয়েন্টসগুলোই আজকে দেখালাম। এবার আমরা রওনা দেবো আমাদের হোটেলের উদ্দেশ্যে শিলংয়ে, কারণ এখান থেকে অলমোস্ট 80-81 কিলোমিটার ডিস্টেন্স, 3-3.5 ঘন্টার রাস্তা। তো দেখা যাক কখন পৌঁছাই, দেখতে থাকুন। আর শিলং পৌঁছে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, তো আমরা ডকি, এশিয়াস ক্লিন ভিলেজ আর রুট ব্রিজ দেখিয়ে জাস্ট কিছুক্ষণ আগেই সেখান থেকে হোটেলে এসে ঢুকেছি। যেহেতু বিশাল জ্যাম ছিল এবং শিলংয়ের জ্যাম আপনাদের দেখিয়েছিলাম যে কী পরিমাণ জ্যাম, আর ডিস্টেন্সটা হবে শিলং থেকে অনেকটা। তো আমরা জাস্ট ঢুকে ডিনার করে রুমে ঢুকেছি এখন। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং বেশ কিছু নতুন ইনফরমেশন আপনাদের দিতে পারলাম। যদি কোথাও মিস থেকে যায়, যদি কোনো ভুল ত্রুটি হয়, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর প্লিজ প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দিন আপনার পরিবার পরিজনদের সঙ্গে, ভিডিওটা লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন যাতে ভবিষ্যতে আরও এরকম ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার নিয়ে আসবো নতুন কোনো এপিসোড। ততক্ষণ দেখতে থাকুন আর সাপোর্ট দিন বাইপাস লাইফ।